এখন আমরা দেখব যে সৃজনশীল 15, সৃজনশীল 15-তে বলা হচ্ছে পি অফ এক্স ইকুয়াল হচ্ছে 7x square minus 3x plus 4x to four minus plus 12x। Q of x এটা কিলো দেওয়া আছে 6x cube plus x square minus 9x plus 26, এটা দেওয়া আছে। কথা বলা হচ্ছে পি অফ এক্স কে আদর্শ রূপে লিখে মুখ্য সহগ বের করো। তাহলে পি অফ এক্স কে আদর্শ রূপ, আদর্শ রূপ মানে তোমার জানতে হবে নাকি? আদর্শ রূপ মানে হচ্ছে যে এক্স এর ঘাত বড় থেকে ছোট আকারে সাজিয়ে লেখা, এক্স এর ঘাত বড় থেকে ছোট আকারে সাজিয়ে লেখা। তাহলে চলো আমরা একটা আদর্শ রূপে লিখি। খ, পি অফ এক্স এর আদর্শ রূপ, পি অফ এক্স এর আদর্শ রূপ, পি অফ এক্স এর আদর্শ রূপ, আদর্শ রূপ হলো কিরকম হবে বলতো? ঘাত বড় থেকে ছোট লেখা। তো সবচেয়ে ঘাত বড় হচ্ছে 4x to the 4, ওটা লিখো 4x to the 4, তারপর ঘাত হচ্ছে 3 হবে, অবশ্যই 3 আছে কিনা দেখো, এই যে আছে 12x cube, 12x cube। কি ব্যাপার হচ্ছে ঘাত 2, 2 আছে কত? 7x square plus 7x square। তারপরে হচ্ছে মনে করো এক্স, এই যে মাইনাস 3x, 3x, তাহলে এক্স এর পর আর ঘাতবিহীন লিখতে হবে, ঘাতবিহীনের কি আছে 1, মানে এটাকে বলা আদর্শ রূপ। এটা কি আদর্শ রূপ? ঘাত বড় থেকে চলে যায় 4 3 2 1, তারপর হচ্ছে ধ্রুবক, এক হচ্ছে ধ্রুবক গেল। এখন আদর্শ রূপে লিখতে বলছে, লিখলাম। এরপর হচ্ছে মুখ্য সহগ বের করো। মুখ্য সহগ বের করার জন্য মুখ্য পথ লাগবে। মুখ্য পথ হচ্ছে সর্বোচ্চ ঘাতযুক্ত পথ যেটা সেটা। তো সর্বোচ্চ ঘাতযুক্ত পথ হচ্ছে আমাদের কত? 4x to the 4, ঠিক আছে? তাহলে এটা সহগ 4, তাহলে মুখ্য সহগ হচ্ছে 4, মুখ্য সহগ 4, ক্লিয়ার? তাহলে আমরা মুখ্য পদ পাইছি, মুখ্য সহগও পাইছি। আচ্ছা, এখন আমরা দেখবো খ নম্বরটা, ঠিক আছে? তোমাদের এটা হলো ক নম্বরটা। আসো, ক নম্বরে কি বলতেছে? ক নম্বরে বলতেছে যে আমাদের পি অফ এক্স এর একটি উৎপাদক হচ্ছে x plus 2, তাহলে এর মান কত? এই যে 14 নম্বর করছি মনে হয় এরকম একটা অঙ্ক, 14 নম্বরে করছিলাম। যদি x plus 2 এর একটি উৎপাদক হয় তাহলে এখান থেকে এক্স এর মান বের করবো মাইনাস 2। তাহলে এটা লিখতে হবে কিভাবে? বাকশেষ উৎপাদকের সাহায্যে। পি অফ এক্স এ একটি উৎপাদক x plus 2 হলে বা 2 হলে বা 2 হবে যদি পি অফ এই যেখান থেকে 0 ধরলে এক্স এর মান কত? Minus 2, P of minus 2 equal 0 হবে।
এই লেখাটা লিখতে পারবেন অবশ্যই, অবশ্যই লিখতে পারবেন, আমরা শিখেছি তো। পি অফ এক্স এর একটি উৎপাদক যদি এক্স প্লাস টু হয় তাহলে পি অফ মাইনাস টু সমান জিরো হবে। একটা বাক্স উপপাদ্য আমরা জানি। তো এই যে মাইনাস টু কোথা থেকে আসলো, এই যে এখানে এটা সমান জিরো ধরবা, এক্স প্লাস টু সমান কত ধরবা? জিরো। জিরো ধরলে এক্স এর মান কত আসছে? মাইনাস টু। তাহলে পি অফ মাইনাস টু সমান জিরো হবে, ঠিক আছে? এখন তোমরা পি অফ মাইনাস টু বের করবা, এটার সমান জিরো লিখবা, জিরো লিখলে এর মান চলে আসবে। তাহলে আমরা ওখান থেকে বের করি না P of minus two. P of x সমান কত দেওয়া আছে আমাদের? দেওয়া আছে পি অফ এক্স সমান হচ্ছে সেভেন এক্স স্কোয়ার, আচ্ছা minus three x plus four x to the power four, তারপর হচ্ছে মাইনাস এ, তারপর হচ্ছে প্লাস টুয়েলভ এক্স কিউব, ঠিক আছে না? এখন আমরা পি অফ মাইনাস টুটা বের করি। সুতরাং পি অফ মাইনাস টু এটা সমান কত হবে? Seven minus two square minus three minus two four minus two to the power four minus a plus 12 minus two cube. Just আমি এক্স এর মান মাইনাস টু এই ভ্যালুটা এক্স এর জায়গায় বসিয়ে দিয়েছি। এখন কি করতে হবে দেখো, এই যে এই পাওয়ারটা যোগ, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। টু স্কোয়ার মানে কত? চার, চার সাথে কত? আঠাশ, সরি আঠাশ, এভাবে না, আঠাশ হচ্ছে এইভাবে, ওকে। মাইনাস আমাদের প্লাস তিন দুগুণে সিক্স হবে, তারপর হচ্ছে মাইনাসের উপরে পাওয়ারটা হচ্ছে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, গেল two to the power four, two to the power মানে কত? দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো সাথে গুণ করলে চার ষোষট্টি, তাহলে প্লাস 66 হবে এটা। তারপর হচ্ছে মাইনাসে থাকবে, মাইনাসের উপরে বেজোড় পাওয়ার, তাহলে এটা মাইনাস থাকবে, মাইনাস আর প্লাসে মাইনাস হবে। টু কি মানে কত? এইট, আট, আটের সাথে বারো গুণ আট বারো চুরাশি, আট বারো কত? চুরাশি। এখন যদি খেয়াল করি এটা আছে, যোগ করো, চার, চার দশ, আঠারো, আট, এক, ছয়, ছয় আর দুই আট, থেকে নয়, 98। তারপর সংখ্যাটা লিখে ফেলি, মাইনাস চুরাশি মাইনাস, ওকে। এখন 98 থেকে আমরা 84, আট থেকে চার গেলে বলো কত? চার, নয় থেকে আট গেলে এক, তাহলে আমরা পাইছি কত? 14 মাইনাস এ। তার মানে পি অফ মাইনাস টু সমান 14 মাইনাস এ, আবার পি অফ মাইনাস টু সমান জিরো না, আবার লেখো, এখানে একটু করে লিখে এখন মিলে যাবে। আবার শর্ত কি দেওয়া ছিল? পি অফ মাইনাস টু এটা সমান জিরো, পি অফ মাইনাস টু সমান কত হচ্ছে বাবা? 14 মাইনাস এ এটা সমান জিরো, তাহলে বা 14 সমান এ, তার মানে এর মান 14, এর মান কত? 14, আমরা এর মান পেয়ে গেছি। তাহলে আমাদের ক সমাধান হয়ে গেল, খ সমাধান হয়ে গেল। এখন আমাদের গটা সমাধান করতে হবে। ও তোমরা খেয়াল করবে না তো, এখানে একটা করে বলেছি তো, এটা কি? এখানে আমি বলছিলাম যে আট বারো আট বারো চুরাশি বলেছি, আট বারো চুরাশি না তো, আট বারো হচ্ছে ছিয়ানব্বই, আট বারো কত বলেছে এগুলো, আট বারো কত? ছিয়ানব্বই, এটা চুরাশি হয়ে লিখে গেছে, এটা বল। আট বারো কত? ছিয়ানব্বই। তাহলে কত দাঁড়ায় দেখো, যোগ করলে কত দাঁড়াচ্ছে আমাদের?
98, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে মাইনাস 96 মাইনাস এ, তাহলে এটা হচ্ছে টু মাইনাস এ। ওকে, তাহলে আমরা পি অফ মাইনাস কত পাচ্ছি? টু মাইনাস এ। তাহলে লিখতে পারি টু মাইনাস এ সমান হচ্ছে জিরো বা টু সমান হচ্ছে এ। তাহলে আমাদের এ এর ভ্যালু হচ্ছে টু। আমি এখানে ভুল করে ফেলছি, এখানে 8 12 84 না, 8 12 হচ্ছে কত? 96, ঠিক আছে? 96 করলে এটা এর মান আসতেছে টু। সুতরাং পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স প্লাস টু হলে এর মান হচ্ছে টু। গতে যাব, কোথায়? গতে কি বলতেছে আমাদের? যে পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর একটি সাধারণ উৎপাদক বিদ্যমান, অর্থাৎ দুইটা উৎপাদক আমরা বিশ্লেষণ করব, পি অফ এক্স এবং কিউ অফ এক্স কে করার পর দেখবো যে দুইটার মধ্যে একটা উৎপাদক মিল আছে, সেটাকে সাধারণ উৎপাদক এরা বলতেছে আর কি। এটা তো আহামরি কিছু নয়, এটা আমরা অনেকবার উৎপাদক বিশ্লেষণ করছি, একটু আবার করবো এখানে, ঠিক আছে? প্রথমে পি অফ এক্স কে উৎপাদক বিশ্লেষণ করি, তারপর কিউ অফ এক্স কে উৎপাদক বিশ্লেষণ করবো। চলো প্রথমে আমরা পি অফ এক্স উৎপাদক বিশ্লেষণ করব। পি অফ এক্স এটা সমান কি দেওয়া আছে বাবারা? এটা একটু সাজিয়ে লিখে ফেলে, 4x to the power 4, তারপর হচ্ছে কিউবটা লিখো 12x cube 7x square minus 3x, ঠিক আছে? তো এর ভ্যালুটা আমরা বের করেছি এটা না, এটা কত পাইছে? 2, 2টা বসাই দাও, মাইনাস 2, এর ভ্যালুটা আমি বসাই দিয়েছি একসাথে, আমরা তো কত বের করেছি এর ভ্যালু 2 বসাই দিয়েছি। এখন দেখো এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, নিয়ম তো আমরা 14 শিখেছি কি, এই এক্স এর একটা ভ্যালু ধরে নিবা যেটা সমান এই পুরো রাশিটার মান 0 আসে, আসার পর সেই ভ্যালুটা এক্স থেকে বের করে দিবা, যেটা পাবা সেটা হচ্ছে এটার একটা উৎপাদক। তারপর আমরা করবো দুই লাইন দুই লাইন করে। তো এই লাইনটা আমি এখানে করবো না, কেন করবো না? কত দেখো বলে দিছে এক্স প্লাস 2 হচ্ছে এটার একটা উৎপাদক বলে দিছে না, তাহলে আমি আর করতেছি না, সেহেতু আমি সরাসরি উৎপাদক তো এখানে দেওয়াই আছে, তাই ওটা না করে এক্স প্লাস 2 এখানে লিখে দিচ্ছি। ওকে, এক্স প্লাস 2 কোথা থেকে আসছে সেটা জানো তো, এই যে কত বলে দিচ্ছে এক্স প্লাস 2। এখন দেখো এখানে খালি রাখছি, এখানে এমন একটা সংখ্যা লিখবো যেটা এটা মিলে মতো, এটা মেলানোর জন্য 4x cube লাগবে। এটা আমি 14তে সমাধান করছি, কিন্তু এটাকে খেয়াল করে দেখো, এটা 14তে আমি উৎপাদক বিশ্লেষণ করছি। 14 হচ্ছে কত? 14, ওই কিউ এটা আর কি, ঠিক আছে? 14 কিউ, কিউ অফ এক্স এটা তোমরা খেয়াল করে নেবা। আচ্ছা এটা গুণ করতেছি আমি, 4x to the power 4 হবে, ওকে, ওটা গুণ করলে হবে কত? 4x, 4 দুগুণ 8, 8x cube হবে, 8x cube হবে, ক্লিয়ার? আচ্ছা এখন 8x cube তো হলো, ঠিক আছে। এখন আমার আরো কত লাগবে?
আরো চার শর্ট, তাহলে চারটা লিখো, 4x cube, যেটা শর্ট সেটা লিখে দিছি। এখন এখানে সর্বশেষ চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস চিহ্নটা দাও এবং একটু খালি রেখে এক্স প্লাস টুটা বসাও। বসানোর পর এটা মিলাবো, কোনটা? 4x cube, এটা মিলাতে হবে। এটা মিলানোর জন্য আমাদের লাগবে 4x square লাগবে। কি লাগবে? 4x square. এটা রাখলে 4x cube হবে, প্লাস 4x, চার দুগুণ আট, 8x square হবে, 8x square হবে। হলো? আচ্ছা, হলো। এখন দেখো আমার এক্স স্কোয়ার আছে সাতটা, আমি লিখে ফেলছি আটটা, একটা বিষয় হয়ে গেল না, ওই একটা বিয়োগ করে দাও এক্স স্কোয়ার, তাহলে সাতটা মিলে যাবে। এখন সর্বশেষ চিহ্ন আমার হচ্ছে মাইনাস, মাইনাসটা দিবা, একটু খালি রেখে আবার লিখবা এক্স প্লাস টু। লেখার পর এই খালি জায়গায় আমার একটা ভ্যালু বসাবো যাতে এক্স স্কোয়ার মিলে। তাহলে এক্স বসাই, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটা গুণ করলে কত? Minus two x, minus two x মিললো। আচ্ছা, কিন্তু আমার ওখানে এক্স কত? তিনটা, মাইনাস থ্রি এক্স, আমার এখানে মাইনাস টু এক্স, আরো মাইনাস এক্স লাগবে, সেটা দেখিয়ে দাও এখানে মাইনাস এক্স। ওকে, এখন এখানে সর্বশেষ চিহ্ন মাইনাস, মাইনাসটা দাও, একটু খালি রেখে আবার এক্স প্লাস টুটা রাখো। এখন এইটা মেলানোর জন্য আমার এখানে দেওয়া লাগবে ওয়ান, ওয়ানের সাথে এক গুণ করলে মাইনাস এক্স, তারপর কথা হচ্ছে মাইনাস ওয়ান আর plus two minus two, minus two মিলে গেল। আচ্ছা, মিলে গেল তো। এখন নিচে লাইনটা দেখতেছো, সেই লাইনে চারটা পদ আছে, চারটা পদের bracket value x plus two মিল আছে। এক্স প্লাস টুটা কমন নাও, এক্স প্লাস টুটা কি নাও, কমন নাও। কমন নিলে কি থাকে? 4x cube plus 4x square minus x minus one. ঠিক আছে, এখন এক্স প্লাস টুটা রাখলাম, এই দুটো থেকে কি কমন যায়? 4x square common যায়, কমন নিলে তাকে এক্স প্লাস ওয়ান, এই দুটো থেকে মাইনাস ওয়ান কমন যায়, থাকে এক্স প্লাস ওয়ান। ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট দাও, এক্স প্লাস টু, এখানে x plus one bracket value common নিলে 4x square minus one. Okay, লেখা যায়। আবার এটাকে চাইলে স্কোয়ার মানে বি স্কোয়ার লেখা যায়। দেখো x plus two x plus one, ঠিক আছে, তোমরা স্কোয়ার লিখলে হবে two x plus one two x minus one. দেখো আমরা পি অফ এক্স কে উৎপাদকে বিশ্লেষণ করে পাইছি কি x plus two x plus one two x plus one two x minus one. ঠিক আছে, এখন একইভাবে পি অফ এক্স কে আমরা এখন কি করবো? উৎপাদকে বিশ্লেষণ করবো। চলো পি অফ এক্স কে উৎপাদকে বিশ্লেষণ করি। এখন বা আবার এবং যে কোনো একটা শব্দ লিখো এখানে, কিউ অফ এক্স এটা সমান কত যে 6x cube plus x square minus 9x plus 26। ঠিক আছে, তাহলে এখানেও দেখো এক্স এর ঘাত দুই থেকে বেশি, দুই থেকে বেশি, দুই থেকে বেশি হলে আমাদের কাজ হচ্ছে কি এক্স এর একটি ভ্যালু ধরে নিতে হবে, যে ভ্যালুটা এখানে বসাইলে পুরো রাশিটার মান জিরো আসবে। তো সেটা কোনটা বসালে জিরো হবে সেটা জানি না, তবে আমি তোমাদেরকে বলছি 1 2 3 দেখে ধরে নেবা। তো তারপরও রাফ করতে বলছি, রাফ করে চলো। -1 ধরি কত? না, -1 ধরলে মিলবে না সম্ভবত, আমরা -2 ধরি। কত? -2 দিলে কত হয় দেখো তো এখানে 6 -2 cube, 6 -2 cube, ওকে। তারপর হচ্ছে plus -2 square, plus -2 square, তারপর হচ্ছে -9 -2, -9 -2, হচ্ছে +26, ওকে। এখানে কত হবে 6, এটা মাইনাস আসবে যেহেতু পাওয়ার 8, তাহলে একসাথে করে ফেলি 2 কিউব মানে হচ্ছে কত 8, 6 48, তারপর হচ্ছে এটা জোর যেহেতু প্লাস থাকবে 4 প্লাস মাইনাস মাঝে প্লাস হবে 9 দুগুণে 18 প্লাস 26। তাহলে আমরা দেখতেছি মাইনাসে শুধু 48 আর প্লাসের 3 জনে না, 4 কে যদি দাও 30, 30 আর 18 48, হ্যাঁ ঠিক আছে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা রাফ, কেমন? রাফে দেখতেছি -2 বসাইলে পুরো রাশিটার মান কত আসতেছে? 0 আসতেছে। তাহলে আমরা কি করবো, এখানে এক্স এর মানটা -2 বসাই, কি অফ -2, তাহলে তোমরা এখানে করবো আর কি 0 আসবে, ঠিক আছে। আমি এটা আর করতেছি না, এটা তোমরা এই জায়গায় বসাই দিবে জাস্ট, ওকে। তাহলে এখন কি করবো, সুতরাং ওই এক্স থেকে এই ভ্যালুটা বিয়োগ করে দেবো, বিয়োগ মাইনাস লিখতে বলছিলাম এভাবে। তারপর এটা যে কথা মাঝে মাঝে প্লাস লিখে এক্স প্লাস 2, এটা সেম কথা না, এক্স প্লাস 2। তাহলে এই এক্স প্লাস 2 হচ্ছে কি অফ এক্স এর একটি উৎপাদক, এক্স প্লাস 2 কি অফ এক্স এর একটি উৎপাদক, কেমন? আচ্ছা, উৎপাদক হলে এইভাবে করতে হবে আর কি, বাকিগুলো না। আসো দেখি, Q of x equal to কত, 6x cube plus x square minus 9x plus 26, okay। তাহলে দুই লাইন দুই লাইন করে করতে হবে আমাদের অবশ্যই। এখানে এক্স প্লাস 2টা রাখবো, ওকে। রাখার পর এই খালি জায়গায় এমন একটা সংখ্যা বসাবো যার সাথে এটা গুণ হলে এটা মিলে, কেমন? তাহলে আমরা এটা যদি মিলে তাহলে আমাদের 6x square লিখতে হবে এই জায়গায়। 6x square লিখলে 6x cube হবে, 6x cube হবে, ওকে। তারপরটা গুণ করলে প্লাস 6 দুগুণে 12 এক্স স্কোয়ার হবে, 12 এক্স স্কোয়ার। কিন্তু বাবারা দেখো আমার এক্স স্কোয়ার আছে মাত্র একটি, কয়টি? একটি, কিন্তু আমার এখানে চলে আসছে 12টি। তাহলে আমি আরো 11টি বেশি দিকে বলছি না, সেই 11টা আমাকে বিয়োগ করে লিখতে হবে, মাইনাস 11x square, ওকে।
যেটা বাড়তি চলে আসছে সেটা আমি বিয়োগ করে দিয়েছি। এখন আমার সর্বশেষ চিহ্ন কি মাইনাস না, মাইনাসটা এখানে দেবা, একটু খালি রেখে আবারও এক্স প্লাস টুটা রাখবা, কেমন? ওকে, রাখার পর এটা ভ্যালুটা মিলাইতে হবে, মেলানোর জন্য কত রাখবে? 11x লাগবে, 11x, 11x আর এক্স গুণ করলে 11x square হবে, প্লাস মাইনাস মাইনাস হবে, 11 দুগুণে 22x হবে, কত হবে? 22x, 11 দুগুণে 22x হবে। এখন দেখো উপরের লাইনে যদি আমি খেয়াল করি আমার এক্স আছে মাত্র -9, কয়টি? -9। আমি কতটি বেশি লিখে ফেলছি? প্রায় 13টি বেশি লিখছি, কয়টি? 13টি। তাহলে এটা আমার মাইনাস বেশি লিখছি, তাহলে এটা প্লাস দিয়ে কেটে দিতে হবে, প্লাস 13x, কত? 13x। ওকে, এরপর আবার ওই প্লাস সর্বশেষ চিহ্নটা দিবা, তারপরে একটু খালি রেখে এক্স প্লাস টুটা দিবা, কেমন? ওকে, দিবা, দিলাম। এইটা মেলানোর জন্য এখানে অবশ্যই 13 দেওয়া লাগবে, 13 দিচ্ছে, 13x হলো, তারপর হচ্ছে প্লাস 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 26, ঠিক আছে? এটা হচ্ছে এদিকে, ঠিক আছে? তা তো মিলে গেল, 26 মিলে গেল, তাহলে আর করতে হবে না। এখন দেখো আমার এখানে পদ হলো তিনটা, তিনটা পদে আমাদের ব্র্যাকেট দিলে এক্স প্লাস টু মিল আছে না? অবশ্যই মিল আছে। তাহলে এটা লিখে ফেলো, এটা যদি আমরা কমন নিয়ে ফেলি তাহলে আমার এখানে থাকবে এই 6x square minus 11x plus 13, ঠিক না? ঠিক। এখন শেষ, প্রায় অঙ্ক শেষ, অঙ্ক প্রায় কি শেষ, 100% শেষ ধরতে পারো। এখন দেখো শেষ কিভাবে ধরবো সেটা বলে দিই। এই যে সাধারণ উৎপাদকটা থাকবে বলছে না, x plus two, x plus two সাধারণ উৎপাদক পেয়ে গেছো, তার মানে 100% শেষ। এরপর দেখো এটা কত? এক্স স্কোয়ার দ্বিঘাত, দ্বিঘাত হলে কেমন উৎপাদক বিশ্লেষণ করতে হয় সেটা তো আমরা জানি, সেটা কি 6 আর 13 গুণ করবে, গুণ করে 11 মিলাইতে হবে আর কি, ঠিক আছে? তোমরা মিলাইতে পারো কিনা দেখবা, আমি মিলাইতে পারি না, আমি এতটুকু আনসার লিখে দেবো। তোমরা দেখবা এটা মিলে কিনা, মিলাইতে পারো কিনা, মিলাইতে পারলে করবা, আর মিলাইতে না পারলে আমার মতো এখানে আনসার দিয়ে দেবো, ওকে? কিন্তু আমি জানি এটা মিলবে না কখনো, এতটুকু আনসার, এটা কারোর উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। তাহলে আমরা দেখতেছি কিউ অফ এক্স এর উৎপাদক হচ্ছে এটা, পি অফ এক্স এর উৎপাদক হচ্ছে এটা, দুইটার মধ্যে এক্স প্লাস টু মিল আছে না, সুতরাং সাধারণ উৎপাদক হচ্ছে, সুতরাং পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর সাধারণ উৎপাদক একটি। তা হলো লেখা খুব সুন্দর না, একটু বুঝে শুনে লিখবে আর কি, এক্স প্লাস টু। ওকে, তাহলে আমরা সৃজনশীল 15 শেষ করলাম। তাহলে এই 15 নম্বর সৃজনশীল দিয়ে আমাদের কি হলো, বীজগাণিতিক রাশির চ্যাপ্টারটা শেষ, সমাপ্ত করলাম এখানে। ওকে।